জেলা থেকে রাজ্য স্তরের খেলোয়াড় গড়ে তুলতে অভিনব উদ্যোগ। ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের উদ্যোগে রাজ্য স্তরের খেলোয়াড় বেছে নিতে জেলাভিত্তিক ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন। অনূর্ধ্ব 15 বিভাগের খেলোয়াড়দের নিয়ে ক্রিকেট খেলা অনুষ্ঠিত হল মালদহে। হাওড়া, হুগলি, কোচবিহার তিনটি জেলার ক্রিকেট খেলোয়াড়দের নিয়ে মালদহ ডিএসএ ময়দানে 3 দিন ব্যাপী ক্রিকেট খেলা অনুষ্ঠিত হবে, যেখানে ম্যান অব the match প্লেয়ারদের বেস্ট খেলোয়াড় হিসেবে সিএবির বাংলার দলের জন্য বেছে নেওয়া হবে। মালদহ ডিএসএ সদস্য দেবব্রত সাহা জানান, প্রতিটি জেলায় খেলার মাধ্যমে প্লেয়ারদের বেছে নেওয়া হচ্ছে। এদিন এই খেলায় প্লেয়ার নির্বাচক হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন বাংলা দলের ক্রিকেটার ইন্দ্রভূষণ রায়। খেলায় man of the match player এবং ভালো খেলোয়াড়দের বেছে নেওয়া হয় বাংলা দলের জন্য।
ভালো লাগছে যে সিএবি থেকে এখানে স্পটার হিসেবে এসছেন। আপনারা জানেন বাংলা দলের নিয়মিত খেলোয়াড় ওপেনার ছিলেন ইন্দ্রভূষণ রায়, তিনি স্পটার হিসেবে এসছেন। এখানে যে সমস্ত খেলোয়াড়রা খেলছে তাদের পারফরমেন্সটা দেখবেন, দেখে এখান থেকেই কিন্তু যে প্লেয়ার বাছাই, সিএবির এই যে সুন্দর একটা ভূমিকা, যে প্রত্যেকটা জায়গায় যে খেলা হচ্ছে সেখানে একজন করে স্পটার যাচ্ছেন, তারা দেখে নেবেন যে এখান থেকে ভালো প্লেয়ারকে, কারণ কোটা সিস্টেম এখানে বন্ধ হয়ে গেছে, সিএবিও খুব সুন্দর উদ্যোগ নিচ্ছে, যারা ভালো খেলবে তাদেরকে খেলার সুযোগ দাও। এখান থেকে উনি কয়েকজনকে বেছে নেবেন তাদের পারফরমেন্স দেখে, তারপর এখান থেকে খেলাটা হবে। আরও খেলা আমাদের আগামী দিনে আছে এবং আর একজনকে আমরা পেয়েছি, যদিও উনি সিএবির সাথে কোনো পদাধিকার হয়ে আসেননি, উনি অনূর্ধ্ব 19 বাংলা দলের কোচ আছেন সৌরাশিস লাহিড়ী, তারও নাম আপনারা শুনেছেন, সিনিয়র।
3 দিন ব্যাপী খেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয় এদিন। খেলোয়াড় নির্বাচক ও জেলা ক্রীড়াবিদদের উপস্থিতিতে এই খেলা অনুষ্ঠিত হয়। পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, সিএবির এমন উদ্যোগ সত্যি প্রশংসনীয়। এর ফলে প্রত্যন্ত এলাকার প্রতিভাবান খেলোয়াড়রা ভালো জায়গায় যাওয়ার সুযোগ পাবেন। জেলাভিত্তিক বিভিন্ন জায়গায় খেলা হচ্ছে। খেলোয়াড় নির্বাচক হিসেবে সিএবি অবজারভাররা এসেছেন।
যে ম্যাচ হয় সেটা আন্ডার 15 মালদায় খেলা হচ্ছে। হাওড়া, হুগলি আর কোচবিহার তিনটা টিম এখানে খেলবে, মালদা অন্য জায়গায় খেলবে। এখান থেকে যারা ভালো প্লেয়ার আছে তাদেরকে সিলেক্ট করে সিএবির অবজারভার এসছেন, তাদেরকে তুলে আবার অন্য জায়গায় দিবে, যাতে ওখান থেকে বড় হতে পারে। জেলার ছেলেরা যদি ভালো খেলে তো সুযোগ পাবে, জেলা তো খেলতে গেছে, ওখানে যদি ভালো খেলে সুযোগ পাবে।
তারাও চান্স পায়।
আগামী 20 তারিখ পর্যন্ত মালদহ ডিএসএ ময়দানে চলবে অনূর্ধ্ব 15 বিভাগের ক্রিকেট প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার মাধ্যমে জেলার খুদে খেলোয়াড়রা সুযোগ পাবেন আগামীর বড় প্লেয়ার হওয়ার। সিএবির এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন জেলার ক্রীড়া মহলের একাংশ। মালদহ থেকে জিএম মমিন, local18 Bangla.